নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা আপনাদের প্রত্যেক তান্ত্রিক ভাইদেরই কাজের এবং সাধারণ মানুষদেরও কাজের লাগবে। এই বিদ্যাটা এমন একটি বিদ্যা যে আপনারা অনেক দেবদেবীর নাম শুনেছেন, অনেক দেবতার নাম শুনেছেন, মানে তেত্রিশ কোটি দেবতার মধ্যে দিয়ে পাওয়ারফুল পাওয়ারফুল অনেক দেবতা এবং দেবীদের আপনারা আরাধনা করেছেন, সাধনা করেছেন এবং তাদের কাছে মাথা নত করেছেন। তো যাই হোক, আপনারা যে যেরকম যে জায়গাতেই আপনারা আছেন এবং যে জায়গাতেই আপনারা থাকছেন, তো আপনাদের দেখবেন সমস্ত জায়গায় কেউ না কেউ কোনোভাবেই হয়তো প্রতিষ্ঠিত করে রেখেছেন যে কোনো দেবদেবীকে। অনেকে সাধনা করে রেখেছেন বিভিন্ন দেবদেবীর। তো যাই হোক, তার মধ্যে দিয়ে আমি একটি এমন একটি বিদ্যা দিতে চলেছি আজকে। এই বিদ্যাটা আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনাদের পরীক্ষিত বিদ্যা আজকে দিচ্ছি। এই বিদ্যাটা দিয়ে আপনাদের হাজারো কাজে লাগবে, হাজারো কাজে লাগবে, মানে এর তুলনা করা হয় না, এতটাই পাওয়ারফুল বিদ্যা দিচ্ছি আপনাদেরকে এবং দিতে চলেছি। এই বিদ্যা দিয়ে আপনাদেরকে আর কি বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য কমে, যদি আপনাদের ভাগ্য যদি খুবই ভালো থাকে, খুবই ভালো থাকে, যদি আপনারা মানেন, ভক্তি করেন, শ্রদ্ধা করেন, তার চরণে যদি আপনারা মাথা নত করেন, তাহলে আপনারা এই জিনিসের ফলাফল হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পাবেন, গ্যারান্টি সহকারে। আমি এতটাই গ্যারান্টি দিচ্ছি এই ইউটিউবে এবং আপনাদেরকে যে আপনারা আজকে যে বিদ্যাটা দিচ্ছে, বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করুন, করে আমাকে বলবেন যে এই ধরনের আপনারা বিদ্যা পেয়েছেন কিনা কোথাও। আর এই মন্ত্র যেটা দিচ্ছি আমি বহুত পুরনো, বহুত পুরনো, কোনো ডুপ্লিসিটি না, কোনো মিথ্যাবাজি না, কোনো কোনো জায়গা থেকে এটা বানানো না, কোনো জায়গা থেকে এটা তৈরি করা না, কাউরির দেয়া সেটাও না। এটা আদি যুগের একটি বিদ্যা, পরীক্ষিত বিদ্যা। মানে আমি এতটাই আপনাদের কাছে শপথ নিচ্ছি, এরকম শপথ কেউ নিবে না, কোনো ইউটিউবার নিবে না, যেটা আমি নিচ্ছি এবং আমি আপনাদেরকে দিচ্ছি।
যে বিদ্যাটা আছে সে বিদ্যার দিব্যিকেটা আপনাদেরকে বললাম, এতটাই পাওয়ারফুল। এবং এই মন্ত্রের মধ্যে যে দেবতা আছে সে দেবতার আমি চরণ ধরে বললাম যে আপনারা কাজ করুন, এই বিদ্যার উপরে কোনো বিদ্যা নেই, এইটুকু আপনাদেরকে গ্যারান্টি দিলাম। এতটা শক্তিশালী বিদ্যা, পাওয়ারফুল বিদ্যা আর কোথাও পাবেন না। যদি আপনারা এটাকে মেনে ঝুলে চলতে পারেন তাহলে খুবই আপনাদের মানে কি বলবো, আপনাদের গার্জেন হিসেবে ইনি আপনার পাশে থাকবে, গুরু হিসাবে আপনার পাশে থাকবে, পুরো সাপোর্ট, পুরো ফুল দমে সাপোর্ট পাবেন আপনারা। আর একটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই বিদ্যাটা নেবেন, কেউ অবহেলা করবেন না। কেউ যদি মানেন তবেই শ্রদ্ধা ভক্তি করে এই বিদ্যাটা চালাবেন, আর যদি কেউ মানেন না, আমাকে তো দূরে থাক, আমার এই বিদ্যায় তন্ত্র মন্ত্রকে যে মানে, যে দেব দেবতাদের মানে, তাদেরকে বলছি তারাই একমাত্র এই মন্ত্রতন্ত্র নিয়ে খেলা করবেন, অন্যথায় খেলা করবেন না, বরবাদ হয়ে যাবেন, বরবাদ হয়ে যাবেন। যে বিদ্যা দিচ্ছি এই বিদ্যা যদি আপনারা ভক্তি সহকারে কাজ করতে পারেন তাহলে আপনারা লালের লাল হয়ে যাবেন, আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। যদি আপনারা সাধনা নাও করে থাকেন, এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করবেন, আপনাদের পুরো পুরো দমে আপনাদেরকে কথা দিচ্ছি, পুরো সাপোর্ট পাবেন। স্বয়ং আপনার সামনে থাকবে, আপনাকে আত্মরক্ষা করবে, এমন একটি বিদ্যা দিতে চলেছি। আর যাদের ভক্তি আছে তারাই করবেন, অন্যথায় যারা যাদের ভক্তি নেই, যারা মানে না, তারা কিন্তু করতে যাবেন না, ঘোর বিপদ। আমি বলছি কি বিপদ হবে? কাঁচা দেবতা, কাঁচা দেবতা এই কলিযুগের, কলিযুগেও আছে উনি। উনি প্রত্যেকটা অবতারে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা যুগে যুগে উনি এখনও বিরাজমান। এতটা শক্তিশালী আমি একটি বিদ্যা দিতে চলেছি। সেই দেবতার নাম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেই দেবতা হচ্ছে বজরংবলী, স্বয়ং হনুমানজি। উনারই একটি বিদ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। শ্রদ্ধাভক্তি করবেন, প্রতি মঙ্গলবারে ওনার ছবি মানে যদি কারোর থাকে তাহলে সেখানে তার কাছে পূজা অর্চনা করবেন, কলা দেবেন, লাড্ডু দেবেন, ঠিক আছে। এবং যে মেটে সিঁদুর আমরা বলি, সেই সিঁদুরটা আপনারা দিবেন। মন্দিরে যদি যান মন্দিরে দিবেন, পুজো অর্চনা করবেন মঙ্গলবারে মঙ্গলবারে ওনাকে মানবেন। আর যাদের ঘরে হনুমানজির ছবি নেই, আপনারা নিয়ে এসে সেখানে প্রতিষ্ঠিত করেন এবং পুজো অর্চনা করেন, এই মন্ত্র জপ ধ্যান করুন, দেখবেন আপনাদের পুরো, আপনাকে যা দিবে আপনি সামলাতে পারবেন না, আপনাকে একদম রক্ষা করবে। এতটা পাওয়ারফুল আপনাকে বলে দিলাম।
আপনাদের পুরোটাই মন মর্জি। আপনারা অনেকেই আমি দেখেছি অবহেলা করেন, সে অবহেলাটা করবেন না। আমি বারবার করে বলছি, কারোর যদি বিশ্বাস থাকে তবে কিন্তু এগিয়ে কাজ করবেন, যার বিশ্বাস নেই কাজ করবেন না। এই বজরংবলীর মন্ত্র নিয়ে, যে কোনো মন্ত্র নিয়ে, ছোট থেকে বড় পর্যন্ত মন্ত্র, আপনারা জানেন যে কোনো মিথ্যা কথা নয়, কোনো ধাপারি নয়, কোনো চিটিং নয়, কোনো কিছু নয়। যুগে যুগে ইনি বিরাজমান। ইনার যে জিনিসপত্র আছে সেই জিনিস দিয়ে আপনারা যে কাজ করবেন সে কাজে কিন্তু আপনাদের হতে বাধ্য। অতএব আমি সেটাই বলছি যে আপনারা জানিয়া ভাবিয়া করিবেন, ভাবিয়া করিবেন না, কখনোই ভাববেন না যে আমি এই কাজটা করলাম কেন। আমি বারবার করে বলছি, পাক পবিত্র হয়ে শ্রদ্ধা ভক্তি জানিয়ে শ্রদ্ধাঞ্জলি করে পুজো অর্চনা করে ইনার কাজ করবেন, আপনাদের অনায়াসে যে কোনো কাজ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে আর বেশি বোঝানোর দরকার নেই, আপনারা প্রত্যেকেই বুঝেন। আমি নতুন করে কিছু বোঝাতে পারবো না। আপনাদেরকে আমি একটি কথাই বলবো, যদি মানেন তো মানবেন, আর যদি না মানেন তো মানবেন না, এইসবের মধ্যে যাবেন না। আপনারা অনেক তান্ত্রিকের দেখেছেন অনেক কিছু বলতে, আমি বলছি আজকে আপনাদেরকে যে আপনারা যদি মানেন তবে কাজ করবেন, যদি না মানেন তাহলে কাজ করবেন না। খুব পাওয়ারফুল একটি বিদ্যা, আর এই বিদ্যা আপনাকে স্বয়ং উনি, আর কি বলবো, স্বয়ং উনি সামনে থাকবেন। যদি কোনো তান্ত্রিক, কোনো বাপের বেটা কিংবা তার উপর দিয়েও যদি কোনো তান্ত্রিক থাকে, তাহলে এই মন্ত্র যে মন্ত্র আছে বজরংবলী এবং হনুমানজি, যাকে আমরা বাংলায় হনুমানজি, হিন্দিতে বলি বজরংবলী, অনেকে বলে রামদূত বলে, যাই হোক, এই ব্যক্তিকে, এই কাঁচা দেবতাকে যদি কেউ লঙ্ঘন করে কিংবা কোনো কিছু আঁচড় দিতে আসে, তাহলে এই বজরংবলীকে বলেন আর এই হনুমানজিকেই বলেন, তার সঙ্গে লড়াই করতে হবে। রীতিমতন কথায় লেখা আছে, তোক ভক্ষণ করিয়া যাক, মানে তোক মানে হনুমানজিকে আগে গিলে খেতে হবে, হজম করতে হবে, তারপরে তুমি তার তার সামনে তোমাকে আসতে হবে। কোন বাপের বেটা আছে যে হনুমানজিকে হজম করবে? আজ পর্যন্ত কোনো কেউ হজম করতে পারেনি। কোনো রাক্ষসকুল বলেন, যে কোনো খারাপ জিনিস বলেন, কেউ এখন পর্যন্ত হজম করতে পারেনি আর পারবেও না জীবনে। উনি যখন সূর্যকে খেয়ে নিতে পারেন, রাক্ষসের সমুদ্র রাক্ষসের মধ্যে দিয়ে যখন ভিতরে গিয়ে ওখান থেকে ঘুরে আসতে পারেন, ওনাকে কে ভোগ করবে?
ওনাকে কে ভোগ করবে? তাই বলছি যে আপনারা এই জিনিস, এই মন্ত্র নিয়ে আপনারা অবহেলা করবেন না। তাকে কিন্তু, সে কিন্তু আপনার হয়ে সামনে দাঁড়াবে, লড়াই করবে, তাকে কিন্তু আপনাদেরকে মানতেই হবে। তো যাই হোক, বাকিটা আমি আর কিছু বললাম না। আপনাদের জানার প্রয়োজন হলে আপনারা আমাকে ফোন করে জেনে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, জেনে নেবেন। বাদ বাকি আমি আপনাদেরকে এখন যে মন্ত্রটা দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা দেখে নেন, তারপরে আমি ফিরে আসছি। তো যাই হোক, আমি ফিরে এলাম। আপনারা দেখতে পেলেন মন্ত্রটা যে কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী। এই বিদ্যাটা আমি মনে করছি এবং আমি মনে করি আপনারা ইউটিউবের জগতে কেউ দেবে না, কেউ দেবে না। আমি যে আজকে মন্ত্রটা দিচ্ছি একটুকু কাটাকুটি নাই, ভুলভ্রান্তি নাই, আমি কেটে কুটেও রাখিনি, কিছু না, পারফেক্ট একবার আপনাদেরকে মন্ত্রটা দিলাম। এবং আপনাদেরকে নিয়মটাও আমি বলে দিচ্ছি, নিয়মটা আপনারা জেনে রাখুন। এটা কি করবেন, আপনারা কোনো বজরংবলী মন্দিরে যান কিংবা বাড়িতে যদি ফটো থাকে পুজো অর্চনা করবেন, মন্দিরে গিয়েও পুজো অর্চনা করবেন। মেটে সিঁদুর চরণে দিয়ে সেই মেটে সিঁদুরটা আপনারা নিয়ে এসে বাড়িতে রাখবেন। সেই মেটে সিঁদুর দিয়ে আপনারা এই মন্ত্রটা সাতবার বলবেন। সাতবার বলে সেই সিঁদুরটা কপালে ধারণ করবেন, কণ্ঠে ধারণ করবেন, বুকে ধারণ করবেন, দুই বাহুতে ধারণ করবেন। করে আপনারা যে কোনো কাজ করবেন, আপনাদের মধ্যে শক্তি, পাওয়ার, ক্ষমতা এবং আপনাকে পুরো গাইড করবে, আপনাকে রক্ষা করবে এবং আপনার দেহবন্ধন হয়ে থাকলো। এছাড়া কি করবেন, আপনারা সাতবার বলে সাতবার বুকে ফু মারবেন। এবং আপনারা কি করবেন, যদি বড় সড়ো কাজ করতে যান, কোনো তান্ত্রিকগণ বাড়ির থেকে বাইরে যাবেন, কিংবা আপনি বড় একটা ভাইটাল কাজ করতে যাচ্ছেন শ্মশানে কিংবা কব্বরে কিংবা তে রাস্তায়, কিংবা একটা রুগীকে আপনি ঠিক করতে যাচ্ছেন রাস্তাঘাটে, পথে, ওইসব জায়গায় অনেক রকম হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, কিংবা খারাপ অপদেবতা আপনাকে আক্রমণ করতে পারে, কিংবা কোনো তান্ত্রিক আপনাদের উপর কোনো কিছু খারাপ কাজ চালাতে পারে, যে কোনো জিনিস করতে পারে, তার কোনো ঠিক নেই। কিন্তু সাবধান, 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 সাবধানের মার নেই। এই মন্ত্রটা আপনারা বাড়ি থেকে চৌখাট পড়ানোর আগে সাতবার বলে বুকে ফু দেবেন এবং সেই সিঁদুরের মধ্যে সাতবার বলে কপালে ধারণ করে, কণ্ঠে ধারণ করে, ইয়েতে করে দুদিকে দুই বাহুতে ইয়ে করে আপনারা সেই জায়গায় চলে যাবেন।
আপনাদেরকে কোনো মায়ের লাল নেই, বাবারও বাবা নেই যে আপনাদেরকে কোনো কিছু করতে পারে। আমি কথা এরকমই বলছি, এতটাই বলছি, এতটাই পাওয়ারফুল। আজকে আমি মন থেকে দিলাম আপনাদেরকে গর্ব করে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখবেন আস্তে আস্তে ভালো ভালো বিদ্যা দিয়ে দেবো। এই বিদ্যা এতটাই পাওয়ারফুল বিদ্যা, এই যে বিদ্যায় বলাই আছে যে আগে হনুমানজিকে খেতে হবে, তারপরে আমাকে খেতে হবে, এতটাই পাওয়ারফুল। তো যাই হোক, আপনাদের জনস্বার্থের জন্য আমি আজকে বিদ্যাটা দিয়ে দিলাম। আপনারা কাজ করুন, নিশ্চিন্তে কাজ করুন, কিন্তু এই মন্ত্রটা কীভাবে জাগাতে হবে, কীভাবে কাজ করতে হবে এবং আমার পারমিশন ছাড়া এই মন্ত্র কোনো কাজই হবে না, কোনো কাজই হবে না। এই মন্ত্রের জন্য একটি আর একটা বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্রটা আমার কাছ থেকে নিতে হবে, নিলেই আপনাদের এটার পাওয়ারটা বেড়ে যাবে। আজকে যে মন্ত্রটা দিলাম, এই মন্ত্রটা হচ্ছে আপনাদের অরিজিনাল মন্ত্র এবং খুবই পাওয়ারফুল মন্ত্র। আমার কাছ থেকে বীজ মন্ত্রটা নিতে হবে এবং কীভাবে করতে হবে না করতে হবে, এটা কীভাবে আপনারা খাটাবেন না খাটাবেন পুরোটা জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেম্বারশিপ নেবেন। সামান্য কিছু টাকা খরচা হবে। সেই মেম্বারশিপ নেওয়ার পরে আপনাদেরকে আমি এটা বলে দেবো এবং আপনাদেরকে এই কাজটা অনুমতি দিব, অনুমতি পাবেন। কেন এত বড় একটা বিদ্যা আমি এমনি এমনি ইউটিউবে দিতে পারি না, বারবার করে বলছি, কোনো কেউ দেবে না। সবাই দেখেন গা চ্যানেলের মাধ্যমে খুলে কেউ না কেউ এরকম করছে, তাহলে আমার করতে কি অসুবিধা? আমি তো সামান্য কিছু নিচ্ছি। তো যাই হোক, ভুল বুঝবেন না, খারাপ বুঝবেন না, ক্ষমা করবেন। আর যাই হোক, আপনারা কি বুঝবেন না বুঝবেন আপনাদের উপর পুরো নির্ভর করছে। আমাকে কোনো অযথা কমেন্ট করবেন না, আর অযথা কমেন্টের মধ্যে আপনি বলবেন না যে পারমিশন দেন, এটা দেন, ওটা দেন, ঠিক আছে? আমি এটুকুই চাই। ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে কল দেবেন, নাহলে মেসেজ লিখবেন, সেখানে আমি আপনাদেরকে বলে দেবো। যারা আছে তারা তো পাবেনই, কোনো চিন্তা নেই। এবং খুব ভালো লাগছে আমার, যারা যারা জয়েন্ট হচ্ছেন ঠিক টাইমে, আমি না বলতে বলতে আপনারা ঠিক মাস গেলে আপনারা ঠিক অ্যাকাউন্টে আপনারা দিয়ে দিচ্ছেন, এর জন্য গর্বিত। এবং আপনারা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, এটাও আমি খুব গর্বিত। শুনে আমাকে অনেকে রেজাল্ট দিয়েছে, কাজ হয়েছে। এবং কথা না বলতেই যে আমার অ্যাকাউন্টে যারা যারা মানে দিয়ে দিচ্ছে না বলতেই, এটুকু আমি গর্বিত গর্বিত আপনাদের কাছে।
খুব ভালো লাগছে যে আপনারা আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং মানে আমার কথার সাড়াতে আপনারা সাড়া দিচ্ছেন, আমি যে কথাটা বলছি তার প্রাধান্য দিচ্ছেন এবং আমাকে যারা এখনও শ্রদ্ধা ভক্তি করছেন তাদের কাছে আমার মানে খুব কৃতজ্ঞ এবং আমি গর্বিত যে এখনও পর্যন্ত আপনারা আমার যে সমস্ত বলছি তাতে বেশি কথা বলতে হয় না, আপনারা ফটফট ফটফট করে টাকা ফাকা পাঠিয়ে দিচ্ছেন। এবং নতুন করে অনেকেই আমি দেখেছি কিছু না বলতে টাকা আপনি হুটহাট করে পাঠিয়ে দিচ্ছেন। অনেকে বলছি যে এইভাবে টাকা ফাকা কেন পাঠাচ্ছেন কি কিছু, যাই হোক বলছে পরে কথা বলে নেবো, এখন তো আমি টাকাটা পাঠিয়ে দিলাম, আপনি এটা অ্যাকসেপ্ট করে নিয়েন, দেখে নিয়েন টাকাটা গেছে কি না। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো বেশি কিছু বলবো না, অনেকে হয়তো ভাবছেন অনেক কিছু, ভাবার কিছু নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি, এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাকে ফলো আপ করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটুকু আমি চাই। ধন্যবাদ সকলকে, নমস্কার।